কান্দা দরবার শরীফের নাম বলি, সেখানে এক কোটি লোক আছে। আমি যদি ফুরফুরা শরীফের পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির নাম বলি, তিনি একশো কুতুব তৈরি করেছেন, সেখানে এক কোটি লোক আছে। আমি যদি ফরাজিকান্দি আল ওয়াইসিয়া দরবার শরীফের নাম বলি, সেখানে তিরিশ লক্ষ লোক আছে। আমি যদি আমি যদি হযরত লালন শাহ রহমতুল্লাহ আলাইহি তার সমস্ত ঘরানার কথা বলি, বাংলাদেশে তার সমস্ত আশেক ঘরানার এক কোটি লোক আছে। আমি যদি এমনি ভাবে সমস্ত সুফিদের কথা বলি, তাহলে এরা যদি সব আপনারা আপনাদের মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্যালকুলেটর ম্যাপে হেঁটে দেখবেন আমি মিনিমাম আট কোটি লোকের কথা বলেছি। আপনারা হিসাব করেন, এই বাংলাদেশে সুফি সাধকদের যদি আট কোটি লোক হয়, তাহলে বাকিরা জামানত খুঁজে পাবে কিনা সন্দেহ। বন্ধুরা, আমরা দেখছি, আমি যুক্তি কথা বলবো, আপনারা শোনেন। আজকে যারা সুফি সাধকদের কথা বলে, শিরক বেদাতের কথা বলে, তারা মাজার এখানকায় হামলা করছেন। আচ্ছা ভাই, আপনাদের আমি দাড়ি টুপি পাগড়ি দেখেছি, আপনারা সবাই তৌহিদি জনতা, মানে মানে ওয়াহাবি, খারেজি, সালাফি, মওদুদি, লামাযহাবি, তাবলিগি। আপনারা যে এই কাউমি মাদ্রাসাগুলো দিচ্ছেন, এই মিডিয়ার ভাইরা এখানে একশো মিডিয়া আছে, টেলিভিশন চ্যানেল আছে, আপনারা খুঁজে দেখবেন একশো লোক প্রতি বলৎকারীতে ধরা পড়ে, এর মধ্যে আশি জন হয়েছে কাউমি মাদ্রাসার আলেম। আমি একটা কথা বলি, আমি আমাদের রংপুরে, আমার বাড়ি রংপুর, আমি রংপুরে দেখলাম এক মহিলা বলতেছে যে কাউমি মাদ্রাসা রাখা যাবে না, তার ছেলে কাউমি মাদ্রাসায় পড়ে। তো ওই হুজুর করছে কি, আমার কাছে ভিডিওটা আছে, যদিও ফেসবুক আমাদের রেস্ট্রিকশন দিয়ে ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কিন্তু আমি মূলটা রেখে দিয়েছি। ওই হুজুর করছে কি দেখেন, হুজুর কত বড় কুলাঙ্গার, আপনারা জানলে কিন্তু হুজুরের পিছনে নামাজ পড়বেন না। কিরকম হুজুর প্রাণ কোম্পানির সরিষার তেল নিয়ে গেছে, সত্য কথা বলছে। ওই হুজুর কি করে, ওই হুজুর প্রতিদিন পেনিসের মধ্যে সরিষার তেল মাখে, সত্য কথা বলছি। সরিষার তেল মাইখা একটা ষোলো সতেরো বছরের বাচ্চাকে পিছন দিক দিয়ে বলাৎকার করার চেষ্টা করে। এখন ওই মহিলা বলছে, এখন ওই মহিলা বলছে যে আমি আমার ছেলেকে এই কাউমি মাদ্রাসায় রাখবো না। কেন? তার বড় ভাই বলতেছে সে বায়ুপথে তার সাথে জেনা করে। আমি বলছি, যারা শিরক বেদাতের অজুহাতে আল্লাহর ওলির মাজার ভাঙছেন, তারা দাড়ি টুপি পাগড়ি লইয়া এই যে বাচ্চাদের সাথে বলাৎকারে লিপ্ত হচ্ছেন। এখন যদি আমরা এখন যদি আমরা পাঁচ কোটি ধরলাম, পাঁচ কোটি জনতা রাস্তায় নামিয়ে যায়, বাংলাদেশে কোনো তৌহিদি জনতা রাখবো না। কারণ বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো কাউমি মাদ্রাসা রাখবো না, কারণ যেটাই ধরা পড়ে ওইটাই কাউমি হুজুর।
যেটাই ধরা পড়ে বলৎকারে ওইটাই কাউমি হুজুর। তাহলে কালকে থেকে রাজপথে নামুন সমস্ত নবী অলি প্রেমিক, আমরা দেখিয়ে দেব যে কাউমি মাদ্রাসা বলৎকারে ধরা খাইব ওইটাকে আমরা আগুন দিয়ে জ্বালায় দেব। বন্ধুরা, কিন্তু আমরা নবী অলি প্রেমিক, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাসী। আমরা চাই এই দেশে এই দেশে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, এমনকি মূর্তি পূজারী যারা যেখানে তাদের মন্দির নিয়ে, গির্জা নিয়ে, প্যাগোডা নিয়ে আছে, তারা স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ তাদের উপর হস্তক্ষেপ করতে পারবে না। কারণ আমি সূরা বাকারার এক দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত পড়তেছি। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি নাই, ধর্মে কোনো বাড়াবাড়ি নাই। নবী বলে গেছেন তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কারণ বিজয় হজের ভাষণে বলে গেছেন এই অতীতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে বহু জাতি গোষ্ঠী ধ্বংস হয়ে গেছে। আমি দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, যারা সুন্নি, যারা সুফিবাদী, যারা নবী অলি প্রেমিকদের ওপর বিভিন্নভাবে হামলা করছেন, তারা যদি অনতিবিলম্বে না থামেন, সরকার যদি তাদেরকে থামাতে ব্যর্থ হয়, আমি সমস্ত সুফিবাদী সুন্নি জনতাকে রাজপথে নেমে আসার জন্য উদাত্ত আহ্বান করছি। আপনারা আর বসে থাকবেন না। আমি যে দরবারের নাম বলেছি কাউকেই রাখবে না। এই সমস্ত দরবার আসলে এই বাংলাদেশ হয় লাভ হয়ে যাবে। বন্ধুরা, আমি প্রধান উপদেষ্টা এবং সরকারের দায়িত্বশীল মহলকে আহ্বান করছি, সুফি সাধক দেলোয়ার হোসেন সুরেশ্বরী, তার উপর যে হামলা হয়েছে পাবনার দোগাছিতে, অবিলম্বে তার বাড়িঘর লুট হয়েছে। তার বাসায় দুইশো তিনশো বিভিন্ন তাফসির গ্রন্থ ছিল, সুফি তত্ত্বের বই ছিল, তাসাউফের বই ছিল, একশোটার উপরে কোরআনের তাফসির গ্রন্থ ছিল, সেগুলোকে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়েছে। আমি।